আমি সৈয়দা Azizun Nahar, একজন শ্রমিক নেত্রী। বাংলাদেশ রেলওয়ে থেকে পাঁচ বছর আগে রিটায়ার্ড করেছি। শ্রমিকদের নিয়ে কাজ করি। সমাজে আমার একটা ফাউন্ডেশন আছে, Aziz Rahima education health and environment foundation. এটা আমি নিজের টাকায় নিজেই পরিচালিত করি। শ্রমিক কর্মচারীদের কেউ কোনোদিন মূল্যায়ন করলো না। শ্রমিক কর্মচারীদের দ্বারা যে দেশ পরিচালিত হচ্ছে, এটা কি কারো খেয়াল আছে? উপদেষ্টা মণ্ডলীতে শ্রমিক কর্মচারীদের প্রতিনিধি চাই। এই কথা আমি কাকে বলবো? তাই নিজের বক্তব্য তুলে ধরছি। শিল্প কারখানার শ্রমিকরা কাজ না করলে শিল্প বন্ধ হয়ে যাবে। গার্মেন্টস শ্রমিকরা কাজ না করলে, চামড়া শিল্পের উৎপাদন না করলে রেমিটেন্স বন্ধ হয়ে যাবে। বিদেশে শ্রমিকরা কাজ না করলে দেশে রেমিটেন্স আসবে না। তাহলে উন্নয়ন হতে হলে শ্রমিকদের মূল্যায়ন করতে হবে। এই দেশের উন্নয়ন কারা করবে? ছাত্ররা করবে, স্বীকার করছি। তাহলে শ্রমিকরা কেন নাই সেখানে? শিল্পের উন্নতি হবে, কৃষির উন্নতি হবে। শিল্পের উন্নতি না হলে, কৃষির উন্নতি না হলে খাদ্যের অভাব হবে। পরিবহন শ্রমিক না থাকলে পণ্য পরিবহন সম্ভব হবে না। সেটা জলে হোক, স্থলে হোক, আকাশে হোক, পরিবহন করতে হবে। তাহলে পরিবহন শ্রমিকদেরও মূল্যায়ন করতে হবে। ব্যাংক, বিমা, পাটকল, সুতাকল, চিনিকল, বস্ত্রকল, যত কল আছে সব কল যদি বন্ধ করে দেওয়া হয়, দেশ চলবে কিভাবে? আর এই কলগুলাতে কারা কাজ করছে? শ্রমিকরা কাজ করছে। আরে জুতার কারখানা না থাকলে জুতা পরা হবে না। জুতা পরে সাহেববাবু সেজে ঘুরে ফেরা করা যাবে না। আমাদের বিদেশিদের রেমিটেন্স আসছে রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে, তারাও শ্রমিক, তারাও শ্রমিক হিসাবে এই দেশে অবদান রাখছে।
কই শ্রমিকের প্রতিনিধি উপদেষ্টা মণ্ডলীতে? দেখতে তো পেলাম না। সত্যিকার অর্থে দেশের অর্থনীতিতে যারা অবদান রাখছে তারা কারা? তারা আমাদের মতো এই শ্রমিক ভাই বোনরা, শ্রমিক আর কর্মচারী। শ্রমিকরা কারখানায় কাজ করছে, এই কারখানার ভিতরেও শ্রমিকও আছে, আবার কর্মচারীও আছে। সরকারি অফিস আদালতগুলা কারা চালাচ্ছে? যত মন্ত্রণালয় আছে সবগুলো মন্ত্রণালয়ে এই যে কর্মচারীরা কলম পিষে পিষে ফাইল লাল ফিতা দিয়ে বন্ধ করে করে এগুলোর হিসাব রাখছে। বর্তমানে যে ই ফাইলের যুগ, ইনোটের মাধ্যমে সব ডিসিশান, সব কর্ম, সব কার্য পরিচালনা করতেছে কারা? এই কর্মচারীরা। এই কম্পিউটারের যুগে এই কম্পিউটার পরিচালনা করতেছে কারা, টাইপ করতেছে কারা? এই কর্মচারীরা। তাহলে শ্রমিক এবং কর্মচারী এদের প্রতিনিধি একজন উপদেষ্টা থাকা উচিত না? অবশ্যই উচিত, আমি মনে করি। আমি একজন সাধারণ মানুষ, খুবই সাধারণ নগণ্য একজন মানুষ। তাহলে তাদের ডিসিশানের মাধ্যমে, কর্মচারী শ্রমিকদের কাজের মাধ্যমে, তাদের ডিসিশনের মাধ্যমে ফাইল উপরের দিকে উঠছে, উপর থেকে নিচের দিকে নামছে। শিল্প কারখানা খাত, কৃষি খাত, পরিবহন খাত, শিল্পের মধ্যে গার্মেন্টস শিল্প, চামড়া শিল্প, জাহাজ ভাঙা শিল্প, অনেকগুলো শিল্প আছে যেগুলো একটু বেশি উন্নয়নমূলক কাজে অবদান রাখছে। এই খাতগুলো যদি বন্ধ করে দেয়, শ্রমিকরা যদি হাত গুটায় নেয়, তাহলে এই দেশের কি হবে? এই দেশ তো অচল হয়ে যাবে। তাহলে উপদেষ্টা মণ্ডলীতে শ্রমিক প্রতিনিধি চাই, এই উপদেষ্টা মণ্ডলীতে শ্রমিক প্রতিনিধি চাই, এই উপদেষ্টা মণ্ডলীতে শ্রমিক প্রতিনিধি চাই। আমি Azizun Nahar এই দাবি জানাচ্ছি।